এই পেকুয়া ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরে তুলে করে আওয়াজ করে আমাদের সাথে পড়ুন ফ্রি ফ্রি আলাকসা হallelujah একদম ভাইরা বাকি থাকলো হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আ깔াস মাথা ঝুঁকরিয়ে করে আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আলাকসা ফ্রি ফ্রি আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আলাকসা ফ্রি মুক্ত করুন যে আমরা নামাজ পড়ি ওই পবিত্র মসজিদের পাশে যেন আমরা নামাজ পড়ি

তোমাদের মজবুত সম্পর্ক তাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেওয়ালের মতো সিসা ঢালা পাত্রের মতো আমাদেরকে সম্পর্ক পড়ায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ঠান্ডা লাগে না আমি বলতে যাই তোমরা ঠান্ডা হয়ে যাচ্ছে আল্লাহু আকবার আমাদের ভাই ভাই আমাদের সম্পর্ক ডাক্তার অনেকেই বলেন তোমাদের সম্পর্ক বড় মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন দেওয়ালের মতো সিসা ঢালা পাত্রের মতো

বিশ্ব নী বললেন ডান হাতের পাঁচ আঙ্গুল বাম হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দিলে যেমন শক্ত আর মধ্যে মজবুত

কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজরে এই দেশে আসরা কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাখালে কি করে আমাদের সম্পর্কের গান দিয়েছে আল্লাহ ভাই ভাই আমরা বললাম আল্লাহ আমরা এক উৎসব এক উম এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দেন

শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে পায় করো আল্লাহ তাআলা করবে তে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগাই দিবেন নাকি হ্যাঁ মাশাআল্লাহ তোমরা ভাই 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 বিরোধ হলে आपस মীমাংসা করে শান্তি সমঝোতা করো মাজানি টেকোতে আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করে অনেকে মজা নেয় অনেকে কি করে মজা নেয় আর লাগে আবার বলে হাত থাকতে মুখে কি বলে কপাল পোড়া কপাল পোড়া আফসুস তাদের জন্য কপাল পোড়া ভাই ভাই ঝগড়া লাগলে বলবেন যে হাত থাকতে মুখে কি নাকি আমার মাথা থেকে পয়েন্ট ছুটে যাবে আর যদি আল্লাহ দিকে তাকি আর কয়েকটা মিনিট স্যাক্রিফাইস করতে পারেন জীবন উজালা করে দিবে কে আল্লাহর কয়েক মিনিট এভাবে থাকেন মোমিনদের আল্লাহ একটা সম্পর্ক জুড়ে দিলেন সম্পর্কের নাম ভাই ভাই সবাই কি মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই আমার ভাই পেকুয়া হিন্দু হিন্দু পার আছে নাকি বড়ুয়া পাড়া আছে নাকি আমাদের ভাই কোন দিক থেকে মানবিক দিক থেকে আরেকটা রূপ হচ্ছে রক্তের সম্পর্কের ভাই আমার আপন ভাই তিন নাম্বার প্রকার হচ্ছে এটা নিয়ে কথা বলতেছেন দিনী ভাই এই যে পেকুয়ার আজকে লক্ষ মানুষের জনসমুদ্র আমরা এক তরের কি ভাই? তিনই ভাই। আমার করে বলেন তো কি ভাই? তিনই ভাই। মানবিক ভাই, রক্তের সম্পর্কের ভাই কেউ ছাড়िएगा এটা ফিল করতে হবে। পেকুয়ার জেনজি। এই আমার দৈনিক ভাত্রিত্ব বোধ ফিলিস্তিনে বোমা ফুটলে যে আমি তাহাজ্জুদের যায় নামাজে যাই। কাশ্মীরের ভাইরা আক্রান্ত হলে যে আমার বুক ফেটে কান্না আসে কারণ আমরা তিনি ভাই আমরা কি ভাই তিনি ভাই সঙ্গে সম্পর্কের দিক এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত দিনী ভাই বদরের প্রান্ত এদিকে কোরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলিজার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর দিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ন সেনাবাহিনী কোরআশদের বাহিনী মুসলিম বাহিনী কোরআশদের এখানে বাবা এখানে ছেলে কোরআশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউকে চিনে না কেউ আনসার কেউ মহাজি কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলে মিশে একাকা কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভাতৃত্ব চিল্লায় বড় ঠিক এই জন্য আল্লাহ বলেন

হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না আরো লাগিয়ে দিতে না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনই ভাই আমরা কি দিনই ভাই মিলিয়ে দিবে আমার পেকুয়ার ভাইরা দুইজন ঝগড়া লাগে মিলিয়ে দিলে যে কত সবকে জানি দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে তারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালেন

একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজন বললেন ভাই সে তো ওই আপনার ব্যাপার অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে আমার মারাত্মক

আলার ওষুধের তুমি আলার ওষুধেরা নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবার কথা আমি তো তোমাদের বলবো না সাহাবার তো অবাক কি নামাজের চেয়ে বড় রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় সাহাবীরা বললেন বানাইয়া রাসূলুল্লাহর নবী বলেন বিশ্বনবী বলেন নামাজের চেয়ে বড় রোজার চেয়ে বড় যাকাতের চেয়ে বড় সালাত কত একটা ইবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি

আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীকে শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ওহে তুমি মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য করে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়ে থেকে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন

আল্লাহ তাআলা নবীরে বললেন নবী তুমি তাদেরকে বল ও আহলে কিতাবের ভাইরা ইহুদি নাসারা এসো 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 আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরা প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কুরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথাই আমরা একত্রিত হই সোনা তাহলে ভিন্ন ধর্মী

তোমার প্রতিনিশ <is> <language> ওই ফিদির আসো এক টেবিলে বসি আসো এমন একটা কথার উপরে আমরা সবাই একমত হয়ে যাই যে কথা তোমরাও মানো আমরাও মানি সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আমরা কারো এবাদত করবো না আমরা সবাই মিলে আবাদত করি একজনের তিনি কে আল্লাহ ছাড়া কার এবাদত চলবে না আল্লাহ সাথে আমরা শরিক করবো না আল্লাহ ছাড়া নিজেরা নিজেদেরকে রব হিসেবে মানবো না যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হই পড়ি সুমাহ আল্লাহ তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের ওয়াজ শেষ নাকি হ্যাঁ